সিলভার সিলভার না পাঙ্গাস?
সিলভার সিলভার রুই।
ওরে শালা শুয়োরের বাচ্চা।
মাশাআল্লাহ।
এ ভাই সাহেব কোন দৌড়াবে না কি আর কোন জায়গা পড়ছে দেন?
সাত কইছে,
কোন জায়গা পড়ছে দেন?
ওই সাত কইছে আইছে।
আ সুন্দর,
ধরো ধরো মাছটা ধরো।
যাক সাত কইছে।
আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ।
হ্যাঁ এই মাছ এই নতুন মাছ, এই নতুন মাছ না ভাই?
মোরে ডবল ফুটছে দুই টাকা, এই জন্যই তো।
হুম,
মাছ ধরা লাগবে?
ধরবা।
আরে মাছ ধরলে লাফালাফি করলে। হুম,
মাশাআল্লাহ মাশ
দারুণ সাইজে একটা পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ফিশিং জোনে মাছ ধরা দেখতে আসছি। শুনেছি এই ফিশিং জোনে বড় বড় মাছ রয়েছে। আজকে কোথায় মাছ ধরা দেখতে আসছি তা বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। দর্শক, এই ফিশিং জোনে দশটি ঘাট দেওয়া হয়েছে। প্রতিটি ঘাট থেকে পাঁচটি ছিপ ফেলার অনুমতি রয়েছে। এই ফিশিং জোনে আমার ভাইয়েরা মাছ ধরতে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই ফিশিং জোনের প্রতিটি ঘাটের টিকিটের মূল্য চোদ্দ হাজার টাকা। শিকারি ভাইয়েরা ভোর চারটা থেকে মাছ ধরছেন, আর এই মাছ ধরা চলবে আজ সন্ধ্যা পর্যন্ত। আমার ভাই টোপ তৈরি করছে, টোপে কি কি দিচ্ছে তা জেনে নিব।
টোপে এগুলো কি কি দিচ্ছে ভাই?
নাম কব?
হুম,
এটা হচ্ছে এটা হচ্ছে এই হচ্ছে নারকেল তেলে ভিজাচ্ছি।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে পচা ভাত,
পচা ভাত,
এটা হচ্ছে হলুদ পাউডার,
হলুদ পাউডার।
এটা হচ্ছে রুই মাছের জন্য হলুদ পাউডার
আচ্ছা,
দিলাম। খেলে খাইতেও পারে।
ইনশাল্লাহ খাবে।
আমার ভাইয়েরা শেষ পর্যন্ত কেমন মাছ পায় তা আপনাদের দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দর্শক, এদিকে এক ভাইয়ের বড়শিতে মাছ হিট করেছে, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে বড় মাছ। বড়শিতে ভালো টান রয়েছে, তিনি দক্ষতার সাথে মাছটি নেট করতে পারবে আশা করছি। দেখতে থাকুন।
দর্শক, মনে হচ্ছে বড় মাছ। ভাই দক্ষতার সাথে মাছ নিয়ে খেলা করছে। আশা করছি মাছটিও দ্রুত নেট হয়ে যাবে। নেট হয়ে গেল মাছটি অবশেষে। কি মাছ আমরা এখন দেখব?
কি শুরু করেছো বোদা, খালি খালি গায়ে বাতাস তো মাছ।
মনে হচ্ছে মিনার কাপ মাছ। দারুণ সাইজের একটা মিনার কাপ। এই মাছগুলো দেখতে কিন্তু চমৎকার লাগে, দেখতে পাচ্ছেন। দারুণ সাইজের একটা মিনার কাপ ধরেছে ভাই। বড়শি থেকে মাছটি ছাড়ানো হচ্ছে। দারুণ সাইজের একটা মিনার কাপ অবশেষ ভাই ধরতে পেরেছে।
আরে যা গেছে গেছে, যা উঠেছে তাই নিয়ে বলো।
সুন্দরভাবে নেট করেছে এই এই কাকা, দেখতে পাচ্ছেন। মিনার কাপ মাছগুলো কিন্তু দেখতে চমৎকার লাগে।
ধন্যবাদ ভাই।
দর্শক, আপনারা খুলনায় সোহাগ ফিশিং জোনে চোদ্দো হাজার টাকার টিকিটে মাছ ধরা দেখছেন, দেখতে পাচ্ছেন। দর্শক, আমার এই ভাই শুধুমাত্র পিঁপড়ার ডিম বড়শিতে গাচ্ছেন। আপনারা সবাই জানেন পিঁপড়ার ডিম মাছের অনেক প্রিয় খাবার। দেখা যাক এই ভাই কেমন মাছ পায়। এরই মধ্যে আমার এই ভাইয়ের বড়শিতে মাছ হিট করেছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখা যাক তিনি কি মাছ পায়। আশা করছি তিনি বড় একটি মাছ ধরতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন ছিপে ভালো টান রয়েছে।
এ ভাই দেখেন, ভাই ভাই খেয়াল রাখছেন। যাও ভাই, পার হয়ে যাবো। ভাই মনে ভাই বসে কার মারি দিয়েছে কিন্তু, এটা মারবে না সেটা করছে। এ ক্যাসিং কই? কই ভাই গেল কই আরেকজন?
আবার ঘুরছে, আবার ঘুরছে। সুতো নিলে আর সুতো দিয়েন, ভাড়াই দিয়েন না।
মাশাআল্লাহ।
এবার আর এক ভাইয়ের বড়শিতে মাছ হিট করেছে, দেখতে পাচ্ছেন লাইভ হিট। ভাই মাছ নিয়ে খেলা করছে, দেখে
হ্যাঁ ডাইনে দেখেন, ডাইনে দেখেন,
আস্তে আস্তে
থাকুন কি মাছ পায় ভাই।
আস্তে আস্তে খেলো।
এই যে আমাকে
ও এবার গেছে, এবার কাটে দেন, কাটে দেন, একবার দরপস করে কাটে দেন তাড়াতাড়ি।
আমার বসি
থাক থাক,
আমার বসি ও হো, তুমি তো বুঝতেছো না।
বান্ধ বান্ধ ভালো করে বান্ধ, বসি
ছোট মাছ, ছোট মাছ বাড়ি মধ্যে
কামরুল ভাই সেই কল কিন্তু আবার বাজছে। এই বলবি ওই দাও দেখছো সুপের মধ্যে সুতো বাঁধানো, সেই কল কিন্তু বাজতে একবার
আসি আসি রাশি আছে আমার, তুমি জানো না। আমি আসি না, আমার রাশি আছে তো।
আবার
আইসি আইসি বা যান না কত একটু কেসিংটা নিয়ে, কেসিংটা কই, কেসিংটা আরেকটা কেসিং আছে।
এই যে
আরে এই বাইকে তাই মনে বাইকেটা নেন। এ দাঁড়ান দাঁড়ান, আরে কিডা আব্বা ধরেন কি আরেন
আবার বের পারবে।
আমি তো বলতে পারি নাই,
না হে কেসিং তাই আরে তাই সবাই তো বোঝে না। ধরেন আপনার সুতো সুতো না ছেড়ে দেবেন কাজ করে।
পিছনে বসে জোর করবি না, নরম
আমি হয় হয় না, এটা এখন আইসি আছে, এটা এখন আইসি আছে।
নরম তো নিয়ে দিকে সৌর আমার।
তুই তো ধরো, তোরা
এই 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 এই
ছোট ছেলে বাদে তুই যা কর তুই করিস।
মাশাআল্লাহ।
জয় বাংলা। হ্যাঁ কি কও তো কাবাং তুমি তো
আহ সৌর বাংলা কি কয় সৌর আমার? এ সৌর আমার কয় কি?
পরে আমার এই দে মাছ পরে
হুম,
কি দেবো আমি দিচ্ছি আর নয়।
সৌরটা না তো তুমি ওটা লাগাও।
এই যে বসি
ও সৌরে বসে আমার দেয়।
হ্যাঁ সিরে ফেলালো না দাঁত দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের বড়শিতে আরেকটি মাছ হিট করেছে এবং মাছটি পুকুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছে। আমার ভাই মাছটি ওঠার জন্য চেষ্টা করছেন এবং তিনি পুকুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ভাই উঠাতে পারে কিনা। আশা করছি মাছটি দ্রুত উঠাতে পারবে।
ওরে শালা শুয়োরের বাচ্চা।
মাশাআল্লাহ।
এ ভাই শালা কোন দৌড়াবে না কি আর কোন জায়গা পড়ছে দেন, কোন জায়গা পড়ছে দেন?
ফুটিছে অনেক তো দৌড়বে।
ধরো ধরো মাছটা ধরো।
আ সব আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ।
হয় এই মাছ, এই নতুন মাছ, এই নতুন মাছ না ভাই?
মোরে ডবল ফুটছে দুই জায়গা, এই জন্য তো
হুম,
মাছ ধরা লাগবে?
ধরবা।
আরে মাছ ধরলে লাফালাফি করবে। হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক দেখুন, আর একজন শিকারী ভাই আর একটা মাছ হিট করেছে, লাইভ হিট দেখতে পাচ্ছেন। এই শৌখিন শিকারী ভাই কি মাছ হিট করেছে তা দেখতে পারবেন এখনই, দেখতে থাকুন। তিনি মাছ নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন কি মাছ পায় ভাই। অবশেষে মাছটি নেট হয়ে যাবে, নেট হয়ে গেল, অবশেষে নেট হয়ে গেল মাছটি। দেখা যাক কি মাছ, ভালো সাইজের একটি মাছ দেখা যাচ্ছে, রুই মাছ মনে হচ্ছে, ভালো সাইজের রুই। আমার ভাইয়ের বড়শিতে আরেকটি মাছ হিট করেছে, দেখতে পাচ্ছেন দর্শক। ভাই মাছ নিয়ে খেলা করছে, দেখা যাক কি মাছ পায় ভাই। ইতিমধ্যে ভাই বেশ কয়েকটি মাছ ধরতে পারছে। অবশ্যই এই মাছটা উঠে যাবে, নেটে উঠে যাবে, নেটে উঠে গেল। দেখা যাক কি মাছ একটি, মনে হচ্ছে রুই মাছ এটাও। হ্যাঁ, এটাও একটা রুই মাছ, দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইরা দারুণ সাইজের একটা ব্ল্যাক কাপ মাছ পেয়েছে। মাছটি এখনই নেটে রাখবে, দেখতে পাচ্ছেন দারুণ সাইজের একটা ব্ল্যাক কাপ, মনে হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি হবে। দারুণ সাইজের ব্ল্যাক কাপ। আর একটি মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন লাইভ হিট। দর্শক আপনারা দেখছেন খুলনায় সোহাগ ফিশিং জোনে চোদ্দ হাজার টাকা টিকিটে মাছ ধরা। মাছটি ছোটাছুটি করতেছে, আশা করছি দ্রুত নেট হয়ে যাবে। এখন নেট হয়ে যাবে, দেখতে থাকুন কি মাছ ধরতে পারে এই ভাই। মাছটি অবশেষে নেট হয়ে গেল। দারুণ সাইজের একটি রুই মাছ মনে হচ্ছে। হ্যাঁ, দারুণ সাইজের একটি রুই মাছ। আর এরকম মাছ কিন্তু ইতিমধ্যে অনেকে ধরছে। মাছটি এখনই নেট নেটে রাখবে। দেখুন এই ফিশিং জোনের চারপাশটা কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়ের বড়শিতে আরেকটি মাছ হিট করেছে, আর এই মাছটি পুকুরের ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে এসছে। আসলে মাছটির গায়ে হিট করেছে, যার কারণে মাছটি অনেক ছোটাছুটি করতেছে। গায়ে হিট করলে মাছটি উঠাইতে অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন দারুণ একটা পরিবেশে আমরা মাছ ধরা দেখতে আসছি। এই পুকুর পুকুর পাড়ের পরিবেশটা দারুণ।
আছে।
আর আমাদের এই দক্ষ ভাইজানরা মাছটা উঠানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে খেলেন ভাই, দুর্বল করেন ও এমনি চলে আসবেন।
করবেন বসে বেঁধে নাটক করে নাই।
ও ভাই লেজে হিট করছিল।
এই সাত
হয় বডি। ওরে মা দম বেড়ে।
এই নেন,
আলহামদুলিল্লাহ।
ওই জায়গায়।
ঠিক আছে।
এই কামরা
এই মাছটা কাইটে দেন।
কি যাইছো? আমি যদি ক্যাচিং করতে যাই তাহলে পরে কত? তুমি ক্যাচিং করতে গেছো, আমি এদিকে ছয় কেজি কাটা।
ওই লোকজন গেল কই?
কাটবে কিটা?
দর্শক দেখতে পাচ্ছেন অবশেষে আমার ভাই মাছটি নেট করতে পেরেছে। আসলে এই মাছটির পিঠে হিট করেছিল, যার কারণে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মাছটি নিয়ে খেলা করা করতে হয়েছে। আর দক্ষতার সাথে মাছটি নেট করে করতে পারছে আমার ভাই। আর মাছটি ওয়েট প্রায় ছয় থেকে সাত কেজি হবে। মাছটির কাঁটা ভেঙে দেওয়া হচ্ছে জানি কোনো রকম সমস্যা না হয়।
এই আসিফ ভাই,
মাছটি এখন নেটে রাখা হবে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। দারুণ সাইজের একটি পাঙ্গাস মাছ। মাছটি নেটে রাখছেন আমাদের ভাইরা। বড় সাইজের পাঙ্গাস, এজন্য ধরতে একটু সমস্যা হচ্ছে। নেটে রাখবে এখনই ভাই। দেখতে পাচ্ছেন এই ভাই এরাও একটা পাঙ্গাস মাছ ধরতে পেরেছে। দারুণ সাইজের পাঙ্গাস। এই মাছটার ওয়েটও প্রায় ছয় থেকে সাত কেজি হবে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখুন সন্ধ্যা হয়েছে, আর এই সময় এক ঝাঁক পাখি নিড়ে ফিরে যাচ্ছে। আর এভাবে শিকারি ভাইরাও তাদের বাসায় ফিরে যাবেন। আর এর মধ্যে একটি মাছ হিট করেছে। একদম সন্ধ্যা ঘনিয়ে আসছে, আজান দিচ্ছে এই সময়, মাগরিবের আজান দিচ্ছে এই সময় এই মাছটি হিট করেছে। দেখা যাক এই ভাইয়েরা কি মাছ ধরতে পারে। দারুণ সাইজের একটি মাছ, আশা করছি দ্রুত নেট হয়ে যাবে। মাছটি ছোটাছুটি করতেছে শেষ সময়। মাছটি এখনই নেটে যাবে আশা করছি। দেখতে থাকুন। অবশেষে মাছটি নেট হয়ে গেল। দেখা যাক কি মাছ ধরেছে ভাইরা। রুই মাছের মতো দেখতে, তবে মনে হচ্ছে কালিবাউস মাছ। একদম শেষ সময়ে এই মাছটি হিট করেছে ভাইদের বড়শিতে।
রুই নয়।
দারুণ সাইজের একটি কালিবাউস দেখতে পাচ্ছেন।
শেষ সময় এই মাছটি এই ভাইরা পেয়েছে। এখনই সবাই যে যার বাসায় ফিরে যাবে। আর আমার ভাইয়েরা কি পরিমাণ মাছ পেয়েছে তা এখন দেখাবো আপনাদের। এই ভাইরা একটি কালীবাস মাছ পেয়েছে, দেখুন দারুণ সাইজের একটি কালুবাস। শেষ সময়, একদম শেষ সময় এই মাছটি পেয়েছে। দর্শক দেখুন, চোদ্দ হাজার টাকার টিকিটে আমার ভাইয়েরা কি পরিমাণ মাছ পেয়েছে।
আমরা কি কামরুল ভাই মতো লেজের মাছ ধরে টানা টানি করি আমরা ময়ে খাওয়াইছি তা ডবল।
তবে চোদ্দ হাজার টাকার টিকিটে যে পরিমাণ মাছ পাওয়ার কথা আসলে সেই পরিমাণ মাছ পায়নি। এই মাছ পেয়ে ভাইরা আলহামদুলিল্লাহ খুশি আছে। প্রায় এক মনের কিছুটা বেশি হতে পারে মাছের পরিমাণ। আপনাদের কাছে এই মাছ ধরার ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিবেন।